মোরা এক বৃন্তে দুইটি কুসুম গো, মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু আর মুসলমান একই সাথে থাকি মোরা, একই সুরে গাই যে গান, একই সাথে থাকি মোরা, একই সুরে গাই যে গান। মোরা এক বৃন্তে দুইটি কুসুম, মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু আর মুসলমান একই সাথে থাকি মোরা, একই সুরে গাই যে গান, একই সাথে থাকি মোরা, একই সুরে
গাই যে গান।
নানান ভাষা নানান জাতি আমার নানান পরিধান, করি মোরা একে অপরের জাতি ধর্মকে সম্মান, জাতি ধর্মকে সম্মান। তারাও মানুষ আমরাও মানুষ, তারাও মানুষ আমরাও মানুষ, উভয় ভারতের সন্তান। একই সাথে থাকি মোরা, একই সুরে গাই যে গান, একই সাথে থাকি মোরা, একই সুরে গাই যে গান। মোরা এক বৃন্তে দুইটি কুসুম, মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু আর মুসলমান একই সাথে থাকি মোরা, একই সুরে গাই যে গান, একই সাথে থাকি মোরা,
একই সুরে গাই যে গান।
মসজিদে হবে আজান, মন্দিরে ঘন্টা, ভারতবর্ষে সবই হবে, কিসের এত চিন্তা, কিসের এত চিন্তা। কেউ বলবে আল্লাহু আকবার, কেউ বলবে আল্লাহু আকবার, কেউ বা জয় শ্রীরাম। একই সাথে থাকি মোরা, একই সুরে গাই যে গান, একই সাথে থাকি মোরা, একই সুরে গাই যে গান। মোরা এক বৃন্তে দুইটি কুসুম,
মোরা এক বৃন্তের দুইটি কুসুম,
হিন্দু আর মুসলমান একই সাথে থাকি মোরা, একই সুরে গাই যে গান, একই সাথে থাকি মোরা, একই সুরে
গাই যে গান।
ধর্ম নিয়ে মারামারি ওহে মানুষ করো না, যার ধর্ম তারই কাছে, বলে আল্লাহ রাব্বানা, বলে আল্লাহ থাকো সবে মিলে মিশে, থাকো সবে মিলে মিশে, বলে যায় ইমরান। একই সাথে থাকি মোরা, একই সুরে গাই যে গান, একই সাথে থাকি মোরা, একই সুরে গাই যে গান। মোরা এক বৃন্তে দুইটি কুসুম, মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু আর মুসলমান, একই সাথে থাকি মোরা, একই সুরে গাই যে গান, একই সাথে থাকি মোরা, একই সুরে গাই যে গান, একই সাথে থাকি মোরা, একই সুরে গাই যে গান। ঠিক আছে, আল্লাহ করে শেষ।
দিও না, কখনো দিও না, মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না, মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না, মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না,
কখনো দিও
না, মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না, মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না,
কখনো দিও না।
মায়ের মতো এত আপন, মায়ের মতো এত আপন আর তো কেউ হবে না, মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না, মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না,
কখনো দিও না।
দুঃখী দুঃখী নীরবে, সুখীতে খুশি হবে, ছেলের সুখের তরে মা মরতেও রাজি হবে। মায়ের পা কদমের নিচে, মায়ের পা কদমের নিচে জান্নাতের ঠিকানা, মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না, মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না,
কখনো দিও না।
মায়ের মতো এত আপন, মায়ের মতো এত আপন আর তো কেউ হবে না। মাগের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মাগের দিলেতে ব্যথা কখনো দিও না,
কখনো দিও না।
ওই মা জননীর দোয়া যারই লেগে যাবে, যত চাওয়া পাওয়া আল্লাহ নিজে দেবে। মাগের দোয়া চায় গো পাওয়া, মাগের দোয়া চায় গো পাওয়া, কাবা মদিনা। মাগের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মাগের দিলেতে ব্যথা কখনো দিও না,
কখনো দিও না।
ওই মাগের মতো এত আপন, মাগের মতো এত আপন আর তো কেউ হবে না। মাগের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মাগের দিলেতে ব্যথা কখনো দিও না,
কখনো দিও না।
ওই দুঃখে দুঃখী নীরবে খুশিতে রুশি হবে, দুঃখে দুঃখে নীরবে সুখে খুশি হবে। ছেলের সুখের তরে মা মরতেও রাজি হবে। মাগের পা কদমের নিচে, মাগের পা কদমের নিচে জান্নাতের ঠিকানা। মাগের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মাগের দিলেতে ব্যথা কখনো দিও না,
কখনো দিও না।
ওই মা জননীর দোয়া যারই লেগে যাবে, যত চাওয়া পাওয়া আল্লাহ গো নিজে দেবে। মাগের দুয়ায় চায় গো পাওয়া, মাগের দুয়ায় চায় গো পাওয়া, কাবা মদিনা। মাগের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মাগের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না।
কি গাইবে বলেন এবার? হ্যাঁ, মুচকো আছে, ওইটা একটু পরে দিই নাকি? হ্যাঁ, ওগুলো একটু পরে দেবো ইনশাল্লাহ।
এখানে ভাগনা কিছু রিকোয়েস্ট এসেছে, আমার ভাইরা রিকোয়েস্ট করে গেছে এখানে, ওরে ও ভূমি মদিনার ভূমি, আমি লিখবো চিঠি দেব গো তোমায়, মোহাম্মদ হামারে বড়ে সানওয়ালে। খুব ভালো ভালো গজল, আর অনেকটা টাকা উপহার দিয়ে গেছে। টাকা কোন ব্যাংকে রাখবো আমি চিন্তা করছি। এই যে একটা টাকা দিয়েছে আমার ভাইরা, তালদির লোক যে এত টাকা দেয় আমি আজকে দেখলাম, 1 টাকা।
মাশাআল্লাহ।
এই ইউটিউবার ভাইরা দেখে নাও, এই যে তালদির ইয়ং ছেলেদের অবস্থা দেখো, 1 টাকা পুরস্কার, সবাই দেখে নাও।
চলো আচ্ছা, একটা ঘটনামূলক গজল আমি গাইবো। মা খাদিজাতুল কুবরা যখনই বিয়ে করতেন স্বামী মারা যেতেন। তো খাদিজা মনে মনে করছে বিয়ে আমি আর করবো না। কেন? আমি বিয়ে করলে আমার স্বামী মারা যায়, অত বিয়ে আমি করবো না। এই গজল আমি একটাই প্রশ্ন করবো, উত্তর দিতে পারলে আমি প্রাইজ দেবো ইনশাআল্লাহ। কবিতা সুন্দর ছন্দের মাধ্যমে ক্লিক পর্যন্ত সকল শুনুন। খোদা তাআলা রাখলো বিয়ে মা খাদিজার নবীর সাথে। একটু শুনুন। খোদা তাআলা রাখলো বিয়ে মা খাদিজার নবীর সাথে। খোদা তাআলা রাখলো বিয়ে মা খাদিজার নবীর সাথে। করলো খোদা চুরি এমন, করলো খোদা চুরি এমন, জায়গা জোড়া নেই জগতে। খোদা তাআলা রাখলো বিয়ে মা খাদিজার নবীর সাথে। খোদা তাআলা রাখলো বিয়ে
মা খাদিজার নবীর সাথে।
খাদিজা স্বপ্নেতে গো দেখে চন্দ্র নামে তাগর বুকে, সেই চাঁদের আলো পেয়ে রূপে খাদিজার ঝলমল করে, রূপে খাদিজার ঝলমল করে। খাদিজা জীবন ধন্য গলো, খাদিজা জীবন ধন্য গলো, মোরে নবীকে কাছে পেয়ে। খোদা তাআলা রাখলো বিয়ে মা খাদিজার নবীর সাথে। খোদা তাআলা রাখলো বিয়ে
মা খাদিজার নবীর সাথে।
তাহলে খাদিজা স্বপ্ন দেখলো তার বুকে আসমান থেকে একটা চাঁদ নেমেছে। সেই চাঁদটা ছিল আমার আপনার আল্লাহ রাসূল। তখন তিনি জানতেন না যে তানার কাছে আল্লাহ রাসূল আসবেন। তারপরে ছন্দে শুনবেন, মা খাদিজাতুল কুবরা তিনি ব্যবসা আমার আল্লাহ পাক অনেক দিয়েছিলেন। সেই ব্যবসা দেখার জন্য কিছুদিন বাদে তারা বাড়িতে চলে এলেন। কার ঘরে? মা খাদিজার ঘরে, তার ব্যবসা দেখাশোনার জন্য। এখন সেই সময় যখন দেখলেন মা খাদিজাতুল কুবরা আল্লাহ রাসূলকে, তখন তার সেই স্বপ্নের কথা বারবার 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 মনে পড়তে লাগলো। আসলে কি সেই চাঁদ আজকে আমার ঘরে? কবিতা সুন্দর ছন্দের মাধ্যমে একটু শুনবেন।
নবীজি এলো খাদিজা ঘরে, কেন? টাকার ব্যবসা টাকার তরে, চেহারা নুরানি দেখে তাহার মোরে নবীজির প্রেমে পড়ে, মোরে নবীজির প্রেমে পড়ে, মোরে নবীজির প্রেমে পড়ে। ওই খোদা তাআলা রাখলো পেয়ে মা খাদিজার নবীর সাথে, খোদা তাআলা রাখলো পেয়ে
মা খাদিজার নবীর সাথে।
ওই নবীজি এলো খাদিজা ঘরে, টাকার ব্যবসা টাকার তরে, চেহারা নুরানি দেখে তাহার মোরে নবীজির প্রেমে পড়ে, মোরে নবীজির প্রেমে পড়ে। খাদিজার ওই স্বপ্নের কথা, খাদিজার ওই স্বপ্নের কথা বারে বারে মনে পড়ে। খোদা তাআলা রাখলো পেয়ে মা খাদিজার নবীর সাথে, খোদা তাআলা রাখলো পেয়ে
মা খাদিজার নবীর সাথে।
করলো খোদা চুরি এমন, করলো খোদা চুরি এমন, জায়গা জোড়া নেই জগতে। খোদা তাআলা রাখলো পেয়ে মা খাদিজার নবীর সাথে, খোদা তাআলা রাখলো পেয়ে
মা খাদিজার নবীর সাথে।
গজল শেষের দিকে একদম প্রশ্ন একটাই আমার বলেছিলাম আমি করব। প্রশ্ন হচ্ছে মা খাদিজার বান্ধবীর নাম কি ছিল? একটু মাইকটা নিয়ে যাও, কই সে ভাই গেল কই? চলো এসো, এটা নিয়ে যাও। মা খাদিজার বান্ধবীর নাম কি? সুখে দুঃখে সর্বসময় মা খাদিজার সঙ্গে থাকতেন, তবে স্বার্থপর বন্ধু নয়। এখন তো দুনিয়ায় সব তো স্বার্থপর বন্ধু বাবা, আজকে ভালো কালকে খারাপ, না যেতে পারলে খারাপ হয়ে যায়, ঠিক নাকি বাবু? হ্যাঁ, তবে স্বার্থপরই ছিল না, ভালো ছিল আর কি। বলেন মা খাদিজার বান্ধবীর নাম? হ্যাঁ, মা খাদিজার বান্ধবীর নাম হবে? একটু ওইদিকে দেখো, ওইদিকে দেখো, রাস্তার দিকে হবে না? খুব কি কঠিন হয়ে গেল? মা খাদিজার বান্ধবীর নাম আমরা কিন্তু ওয়াজ নাসিহতের মধ্যে শুনি। কোন দিকে? আমার হুজুর সাহেব দেখো তো, হুজুর সাহেব পারে কি দেখো তো একটু। হ্যাঁ, এই তুই মিডিয়ার লোক, যাক এখানকার লোক, হুজুর পারবে মনে হচ্ছে, দেখা যাক ইনশাআল্লাহ পারবে। মা খাদিজার বান্ধবীর নাম
নাফিসা।
আচ্ছা, উত্তর দিয়েছে নাকি বাবা? উত্তর ঠিক দিয়েছে? হ্যাঁ, বলছে মামা বলছে তুমি জানো। হ্যাঁ, তাহলে বলছে নাফিসা ছিল মা খাদিজার বান্ধবী, তাই না? দেখেন খাদিজা বলেছিল বিয়ে আমি আর করবো না, কিন্তু উপরে যিনি আছেন তিনি সবকিছু করতে পারেন। কি ঘটনা ঘটেছিল দাঁড়িয়ে যাও শোনো। খোদা তাআলা রাখলো বিয়ে মা খাদিজার নবীর সাথে, খোদা তাআলা রাখলো বিয়ে মা খাদিজার নবীর সাথে। করলো খোদা চুরি এমন, করলো খোদা চুরি এমন, জায়গা জোড়া নেই জগতে। খোদা তাআলা রাখলো বিয়ে মা খাদিজার নবীর সাথে, খোদা তাআলা রাখলো বিয়ে
মা খাদিজার নবীর সাথে।
ওই নাফিসা আসে নবীর কাছে, ঠিক বলেছিলাম বলে বলেছিল। নাফিসা ছিল মা খাদিজার বান্ধবী। খাদিজা বলেছিল বিয়ে আমি আর করব না। খাদিজা বলে দিল নাফিসাকে তুমি চলে যাও আল্লাহ রাসূলের ঘরে। কেন? আমার বিয়ের প্রস্তাবটা তুমি দিয়ে এসো আল্লাহ রাসূলের ঘরে। যখন গেলেন নাফিসা আল্লাহ রাসূলের ঘরে, কথোপকথন হলো। আল্লাহ রাসূল বলছে এই বিয়েতে আমি রাজি হলে হবে না, বাড়িতে আমার চাচা আছে তাকে রাজি করতে হবে। কিন্তু আজকে বর্তমান সমাজের যুবকরা যদি কোনো সোনামণির পছন্দ হয়ে যায়, রাতারাতি একা একাই করে নিয়ে চলে আসে বিয়ে। জি বলে আমি অনেক মহৎ কাজ করে ফেলেছি, আব্বা মেনে নিতে হবে এই বিয়ে আপনার। যদি আব্বা মা না মানে, আব্বা মা খারাপ হয়ে যায়। ঠিক না ভুল? হ্যাঁ বলছে ঠিক। তবে এরকম কাজ আমরা করবো না, পছন্দ হলে আব্বা মাকে বলবো, নিশ্চয়ই তারা যাবে। দেখেন কবিতা সুন্দর ছন্দের মাধ্যমে একটু মনোযোগ সহকারে শুনুন। নাফিসা আসে নবীর কাছে, খাদিজা পেয়ে প্রস্তাব থেকে মোরে নবীজি বলিল তখন, যাও চলে যাও চাচার কাছে, যাও চলে যাও চাচার কাছে। খুশি হলো আল্লাহ তাআলা, খুশি হলো আল্লাহ তাআলা, রাজি হলো আবু তালেব। খোদা তাআলা রাখলো পেয়ে মা খাদিজার নবীর সাথে, খোদা তাআলা রাখলো পেয়ে মা খাদিজার নবীর সাথে। করলো খোদা চুরি এমন, করলো খোদা চুরি এমন, জায়গা জোড়া নেই জগতে। খোদা তাআলা রাখলো পেয়ে মা খাদিজার নবীর সাথে, খোদা তাআলা রাখলো পেয়ে
মা খাদিজার নবীর সাথে।
শেষ কথা লিখছে শোনো। ওই নবীজিকে পেয়ে খাদিজা কি করে? সুখে দিন কাটায়, ওই আরশ হতে আল্লাহ তাআলা সালাম জানায়। ওই সাগা দাঁতের পানি নিল পরে, সাগা দাঁতের পানি নিল পরে, মা খাদিজা খুশি হয়ে খোদা তাআলা রাখলো পেয়ে মা খাদিজার নবীর সাথে, খোদা তাআলা রাখলো পেয়ে মা খাদিজার নবীর সাথে। করলো খোদা চুরি এমন, করলো
চুরি এমন জায়গা জোড়া নেই জগতে। খোদা তাআলা রাখলো বিয়ে মা খাদিজার নবীর সাথে। খোদা তাআলা রাখলো বিয়ে মা খাদিজার নবীর সাথে। খোদা তাআলা রাখলো বিয়ে মা খাদিজার নবীর সাথে।
আমার পক্ষ থেকে আমার এই ভাইজান গায়ে ছোট্ট পেজ আমি দেবো, কোরআন পাকের হাদিস পাকে গজলটা ইউটিউবের মাধ্যমে আপনারা শুনে নেবেন। এক ছন্দ গাইছি।
কোরআন পাকে আর হাদিস পাকে মসজিদ মিনারে ওই আজানে। শুনুন, কোরআন পাকে আর হাদিস পাকে মসজিদ মিনারে ওই আজানে। কোরআন পাকে আর হাদিস পাকে মসজিদ মিনারে ওই আজানে। ভেসে আসে ওই সুমধুর নাম, ভেসে আসে ওই সুমধুর নাম। সৃষ্টির মালিক তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান,
আল্লাহ মহান, আল্লাহ মহান।
কোরআন পাকে, কোরআন পাকে আর হাদিস পাকে মসজিদ মিনারে ওই আজানে। কোরআন পাকে আর হাদিস পাকে মসজিদ মিনারে ওই আজানে।
এটা তোমার জন্য ছোট্ট একটা পেজ।
ওই মাশাআল্লাহ, শোনালো ভাগনা, খুব সুন্দর সুন্দর কিছু খেলাম, আবারও আসবে ইনশাআল্লাহ। এবার আপনাদের সম্মুখে রিকোয়েস্টে গেলাম আগে অনেকটা টাকা দিয়েছ, তাই তুমি এখানে এসো, আমার কাছে এসো। হ্যালো, যাই হোক, ইমরান ভাই ধরবেন একটি কালাম আমাকে গাওয়ার জন্য বলছে। চলুন আমি ছোট্ট করে একটি নাতে রসুল পরিবেশন করব, তারপর পরই ইমরান ভাই এসে আপনাদের সুন্দর নাতিয়া কালাম শোনাবেন। চলুন ছোট্ট একটা নাতে রসুল পড়ছি, আপনারা ধীর স্থির ভাবে শুনুন। এগোজি তোরা মারপিট করছিস, আর একবার তকবীর দে না বাপ, নারাই তাকবীর। এবার মনে হচ্ছে ঝিমিয়ে যাচ্ছে, আল্লাহু আকবার, জোর করে দে, শরীরটারে ঝাঁকিয়ে এলে একটু গলাটারে খ্যাকাট দিয়ে এলে। হ্যাঁ এবার দে জোর করে, নারাই তাকবীর, নারাই তাকবীর।
আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে।
গাইলাম। চলুন রিকোয়েস্টের কালাম অবশ্যই গাইবে, আমার ভাইরা যখন বলেছে ইনশাল্লাহ। ওরেও ভূমি খুব সুন্দর কালাম, ভাইরাল কালাম একটি গাইবে এবং লিখবো চিঠি, কিন্তু চিঠি জমানা তো ভাই আর নেই, চিঠি জমানা শেষ।